মানসিক স্বাস্থ্য সচেতনতা এই কথাটাকে ভূমিকায় রেখে মানসিক রোগী বানানোর প্রবণতা এখন আমাদের সমাজে চলমান দৃশ্য। শিশু কিশোরদের মানসিক সমস্যায় ওষুধের ব্যবহার। ওষুধ একটি বিস্তৃত চিকিৎসা পরিকল্পনার অংশ হিসেবে সহায়ক হতে পারে, যার মধ্যে সাইকোথেরাপি, পারিবারিক থেরাপি এবং প্রয়োজনে স্কুল এবং সম্প্রদায়ের হস্তক্ষেপ অন্তর্ভুক্ত থাকে, যা প্রয়োজনীয় সহায়তার উপর দৃষ্টি নিবন্ধন করে। মানসিক স্বাস্থ্য সমস্যাযুক্ত শিশুদের জন্য সাধারণ চিকিৎসার মধ্যে রয়েছে সাইকোথেরাপি। সাইকোথেরাপি, যাকে টক থেরাপি বা আচরণ থেরাপিও বলা হয়। ছোট বাচ্চাদের ক্ষেত্রে সাইকোথেরাপিতে খেলাধুলা অন্তর্ভুক্ত থাকতে পারে। কিন্তু আমাদের দেশের চিকিৎসা ব্যবস্থায় শিশু কিশোরদের মানসিক স্বাস্থ্য সমস্যায় কাউন্সিলিং বা সাইকোথেরাপি নয়, বরং দেখা যায় শুধু ওষুধের উপর নির্ভরশীলতার দৃশ্য।